কলা আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। সবাই তো পোস্ত সর্ষে বাটা এটা খায়, আমরা ঝোল করবো এটা দিয়ে। জিরে, পাকা লঙ্কা আর আদা বাটা দেবো মশলা। এবার মাছগুলোকে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে ভেজে নেব। তেল গরম করতে দিয়েছি, সাদা তেলে রান্না করব। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে মাছটা আটকে যাবে না। ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা। মাছ ভাজা তেলের মধ্যে জিরে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিলাম আলুগুলো অল্প সিদ্ধ করে নিয়েছি, আমি ভাপিয়ে নিয়েছি, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা দেবো। করে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে নেবো। হ্যাঁ, এবার জল দিয়ে দিলাম। আলু কলাগুলো সিদ্ধ হয়ে গেলেই মাছগুলো দিয়ে দেবো। আলু কলা সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন পাবদা মাছ, আলু কলা আলু বেগুন দিয়ে ঝোল করে, ঝিঙে আলু দিয়ে ঝোল করে, শুধু আলুর ঝোল ভালো লাগে। এরকম করে খেয়ে দেখবেন। খালি তো লোকেরা খায় পোস্ত সর্ষে ঝাল, কিন্তু ঝাল না করে এরকম ঝোল করলেও ভালো লাগবে।
আলু কাঁচা কলা দিয়ে পাবদা মাছের ঝোল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করুন। কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। ধন্যবাদ।